এই খবরটা রাজার কানে আসার পরে রাজা বলল যে আমার কাছে এরকম একটা সম্পদশীল ঘর আছে, আমি জানতাম না। তো যেহেতু সে ইহুদি ধর্ম গ্রহণ করছে, তখন সে ওই ইহুদি পণ্ডিতদের কাছে খবর পাঠালো। শুনে ইহুদি পণ্ডিতদ্বয় বললেন, মহারাজ আপনি খবরদার এমন কাজ করার চিন্তাও করবেন না, আপনি এটা করতে গেলেও করতে পারবেন না। কেন পারবো না? তো এই ঘর একমাত্র আল্লাহর ঘর, যেটা পৃথিবীতে একমাত্র আল্লাহর ঘর এইটাই। এই ঘরকে ইতিপূর্বেই অনেকে কলঙ্কিত করতে চেয়েছে, এই ঘরের কি নিয়ে অনেকে স্বপ্ন দেখেছে, এই ঘরের মনে মুক্তা বা এই ঘরকে অপবিত্র করার স্বপ্ন অনেকেই দেখেছে, কেউ কিন্তু সফল হয় নাই। আল্লাহ তার অলৌকিকতা দিয়ে এই ঘরকে রক্ষা করেছেন এবং আজীবন তিনি করবেন, কিয়ামত পর্যন্ত তিনি করবেন। তো আপনি এই ঘর ধ্বংস করতে গেলে ধ্বংস করতে পারবেন না, বরং আপনি ধ্বংস হবেন। রাজা বলল, তাহলে এই এমন একটা পবিত্র ঘর আছে পৃথিবীতে, তোমরা কেন সেই ঘরে যাও না?